2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরাও প্রত্যেক দিন 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় তমলুক বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল জয়লাভ করেছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন ধরে রাখতে, নাকি বিজেপি এখানে তাদের জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে সেই দলের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর নির্বাচনের কথা। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় তমলুক বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী কে হতে পারে সেই সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে ইমেজ পোল করা হয়েছিল, সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন এক এক করে আমরা সব তথ্য দেখে নেব। আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 93,680 আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 87,132 আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 27,958।
এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে তমলুক বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,08,243, শতাংশ ছিল 45.86%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,07,450, শতাংশ ছিল 45.52%। আর সিপিআই প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 14,718, আর শতাংশ ছিল 6.24%। এই কেন্দ্রে 2021 সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় 1,18,398 ভোট পেয়েছিলেন। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছিলেন 97,937। আর সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি ভোট পেয়েছিলেন 15,533। এই যে ভোট আপনাদের সামনে দেখানো হয়েছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে যে তিনটি নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি আপনারা দেখে নিয়েছেন। দুটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন, আর 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচন থেকে এই তমলুক বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে আরম্ভ করেছিল বিজেপি। আর 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে সামান্য কিছু ভোটের ব্যবধানে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর 2024-এর লোকসভা নির্বাচনে দেখা গেছে বিশাল ব্যবধানে এগিয়ে আছে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে? তার আগে আপনারা থাম্বনেলে দেখেছেন, যদি সৌমেন মহাপাত্র এই তমলুক বিধানসভা কেন্দ্রে বলেছি যে আমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে যে ইমেজ পোল করা হয়েছে, সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আমরা আলোচনাতে আসব। আসুন দেখে নেওয়া যাক ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা ইমেজ পোল করেছিলাম, এখানে প্রশ্ন রেখেছিলাম 2026-এর নির্বাচনে তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, এখানে 1700 মতো ভোট পড়েছে, সেখানে বিজেপির সিম্বলে 64% ভোট পড়েছে, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে 25% ভোট পড়েছে, আর সিপিআইয়ের সিম্বলে 11% ভোট পড়েছে। তাহলে আপনারা দেখেছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করা হয়েছিল, সেই ইমেজ পোলের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি। এখানে বিজেপির সিম্বলে 64%-এর মতো ভোট পড়েছে। আর 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অনেকে বলে থাকে যে লোকসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপি ভালো ফলাফল করলেও বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে তাদের ফলাফল খারাপ হয়েছে। তাই আমরা আপনাদের যেটা থাম্বনেলে দেখিয়েছি যে সৌমেন মহাপাত্র যদি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে কি হতে পারে। দেখুন, তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবেন কাকে করবেন না সেটা তৃণমূল কংগ্রেসের ব্যাপার। তো আমরা এই তমলুক বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছেও প্রশ্ন রেখেছিলাম, সেই জনগণের যে উত্তর, যে মতামত আর আমাদের ইমেজ পোল আর তিনটি নির্বাচনের ফলাফল, সেটা দেখে আমাদের আলোচনায় উঠে এসেছে এই বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।